দেশজুড়ে যে অপারেশন ডেভিল হান্ট চলছে, এতে ঢালাওভাবে বিরোধী মত দমন চলছে বলে অভিযোগ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের।
ঢালাওভাবে কেন হবে? নির্দিষ্ট ভাবেই তারা এই মানে অভিযানটুকু চালাবে এবং সাধারণ জনগণের পক্ষে বা সাধারণ জনগণের কাছে কখনোই কোনোদিনও এই অভিযোগগুলো বা অভিযানগুলো চলবে না।
যদি একজন মানুষকেও অন্যায়ভাবে এই অপারেশন ডেভিল হান্টের মধ্যে ধরা হয়, সেটির বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে চাই, কিন্তু সেজন্য আমাদের সুনির্দিষ্ট তথ্য লাগবে এবং সেজন্য এই ডেভিল হান্ট অপারেশনের ক্ষেত্রে আমাদের সুনির্দিষ্টভাবে নজর রাখতে হবে। নাহিদ ইসলাম আসলে সরকার থেকে আসার ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা, কিংবা তিনি এসে আমাদের দলের প্রধান হবেন কিনা, আমরা আসলে এই যে নিউজটা, এই নিউজটার ক্ষেত্রে আমরা বলবো যে অনেকটা আসলে এটা একটা ভিত্তিহীন news.
অপারেশন ডেভিল হান্ট চলছে আপনি নিশ্চয়ই জানেন, এবং এই ডেভিল হান্টের জালে চুনোপুটি থেকে রাঘব বোয়াল সবাই ধরা পড়বে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং যদি আমরা দেখি যে এই যে দেশজুড়ে যে অপারেশন ডেভিল হান্ট চলছে, এতে ঢালাওভাবে বিরোধী মত দমন চলছে বলে অভিযোগ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। সোমবার তিনি গণমাধ্যমে বিবৃতি পাঠিয়েছেন, সেখানে বলেছেন যে ঢালাওভাবে বিরোধী মত দমন চলছে বলে প্রতীয়মান হচ্ছে, একই সাথে গায়েবী মামলা দেয়া হচ্ছে। এই বিষয়ে আপনি কি বলবেন আব্দুল কাদের জিলানী?
জি, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং আমার উপস্থাপক এবং আমার সম্মানিত অতিথি। ঢালাওভাবে বলতে এটা উদীয়মান হয় জাতীয় পার্টির জি এম কাদের সাহেব আসলে তো ওনারা ওনারা যে কোনো সময় যে কোনো মানে পরিস্থিতি মোকাবেলা করার জন্য ওনারা তো কখন কোন কথা বলে আসলে ঠিক নেই। আর বিশেষ করে জি এম কাদের সাহেব নির্বাচনের আগে ইতিপূর্বে আমরা যখন দেখেছি বিভিন্ন সময় উনি বিভিন্ন সময় বিভিন্নভাবে কথাবার্তা বলে, আসলে ঢালাওভাবে বলতে এটা ঠিক নাই। মানে যারা নির্দিষ্টভাবে বা অপরাধী বা বিভিন্ন মানে দুর্নীতিগ্রস্ত বা দুর্নীতি করেছে, অপরাধমূলক কাজ করেছে, তারাই তো এই সাথে এটার সাথে সম্পৃক্ত হবে। ঢালাওভাবে বলতে তো সবাই যারা সৎ নেতা, দেশপ্রেমিক নেতা বা দেশপ্রেমিক, তাদেরকে তো ঢালাওভাবে আর করা যাবে না। যারা দুর্নীতিগ্রস্ত বা যাদেরকে ইতিপূর্বে বিভিন্ন সময় দেশ পরিচালনার ক্ষেত্রে বলেন আর রাষ্ট্রের পক্ষে বিপক্ষের কথা বলেন, তাদেরকে অবশ্যই অবশ্যই সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হলো কি, আগে নির্দিষ্ট লক্ষ্য পৌঁছাইতে হবে, নির্দিষ্ট মানে নেতাকে আগে নির্ধারণ করতে হবে। তারপরে আমি যেটা মনে করি নির্দিষ্ট ভাবে বা ঢালাও ভাবে না, ঢালাও ভাবে কেন হবে, নির্দিষ্ট ভাবেই তারা এই মানে অভিযানটুকু চালাবে এবং সাধারণ জনগণের পক্ষে বা সাধারণ জনগণের কাছে কখনোই কোনোদিনও এই অভিযোগগুলো বা অভিযানগুলো চলবে না। যারা তালিকাভুক্ত বা দেশে ইতিপূর্বে যেসব অন্যায়, অবিচার, দুর্নীতি করেছে তাদেরকে তাদের উপরেই তো এই ইয়েটা অভিযানটা চলবে। তো স্বরাষ্ট্র উপদেষ্টা বা যে কথাগুলো বলেছেন সেই কথার আলোকে আমি যেটা মনে করব বা আমি একজন দেশপ্রেমিক হিসেবে বলবো, সেটা হলো এমনভাবে কোনো কিছু করা যাবে না। দেশপ্রেমিক যারা তাদেরকে অবশ্যই এটির বহি ইয়ে রাখতে হবে। আর যারা দুর্নীতিগ্রস্ত বা বিভিন্ন সময় অপরাধ, অন্যায়, অবিচার, দুঃশাসন এর সাথে লিপ্ত, দেশ থেকে টাকা পাচারের সঙ্গে লিপ্ত, তাদেরকে নির্দিষ্ট করে তাদের বিরুদ্ধে অভিযোগটা বা অভিযানটা চালানো সমুদয় আমি উচিত বা আমি মনে করি।
জি আব্দুল কাদের জিলানী, নিশ্চয়ই আমি আপনার কাছে আবারও আসবো সময় পেলে। ফয়সাল মাহমুদ শান্ত, আমি একটু আপনার কাছে আসি যে বিষয়টি নিয়ে। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়েই একটি নতুন রাজনৈতিক দল আসছে এই মাসে, যেটি আমরা শুনতে পাচ্ছি। প্রথমে এই বিষয়ে যদি আপনি আমাদের একটু জানান, এবং মানব জমিনের যে রিপোর্টটির কথা আমি অনুষ্ঠানের শুরুতে বলছিলাম, সেখানে বলা হচ্ছে যে উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি পদত্যাগ করবেন এবং নতুন রাজনৈতিক একটি দলের তিনি প্রধান হবেন। এই বিষয়টিতে আপনি যদি একটু আমাদের বলতেন যে আসলে এমন কোনো সম্ভাবনা অথবা কোনো আলাপ আলোচনা আসলে আপনাদের সাথে হয়েছে কিনা। ফয়সাল মাহমুদ শান্ত।
আচ্ছা, ধন্যবাদ। বিষয়টা হলো যে আমি একটু এই জিএম কাদেরের বক্তব্যের ত্রিশ সেকেন্ডে বা দশ সেকেন্ডে একটা রেসপন্স দিয়ে আমি আমার আপনার মূল প্রশ্নে ঢুকতে চাই। সেটি হলো যে জিএম কাদের যে কথাটা বলছে, আমি মনে করি যে জিএম কাদেরের এই আলাপটা আসলে একটা ঢালাও আলাপ। কারণ আমরা মনে করি, আমরা একটি গণতান্ত্রিক এবং ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য মনে করি যদি একজন মানুষকেও অন্যায়ভাবে এই অপারেশন ডেভিল হান্টের মধ্যে ধরা হয় সেটির বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে চাই, কিন্তু সেজন্য আমাদের সুনির্দিষ্ট তথ্য লাগবে এবং সেজন্য এই ডেভিল হান্ট অপারেশনের ক্ষেত্রে আমাদের সুনির্দিষ্টভাবে নজর রাখতে হবে। কিন্তু আপনি আওয়ামী লীগের এত নিপীড়ন নির্যাতনের সময় চুপ ছিলেন, এখন এতদিন আবার বলছে যে সরকার আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করতে ব্যর্থ হচ্ছে, আবার যখন সরকার একটা উদ্যোগ নিল আপনি কোনো ধরনের কোনো প্রমাণ ছাড়া, কোনো ধরনের কোনো স্পেসিফিক ঘটনা ছাড়া আপনার ঢালাও ভাবে বললেন, তার মানে তার কথাটাই ঢালাও ভাবে। এখন মূল প্রশ্নটা হচ্ছে আসলে আমাদের ফেব্রুয়ারি মাসের মধ্যে দল আসা এবং নাহিদ ইসলাম সরকার থেকে পদত্যাগ করে আসলে দলের প্রধান হবেন কিনা, এটি হচ্ছে জায়গা। প্রথম কথা হচ্ছে যে আমরা ফেব্রুয়ারির মধ্যে ইনশাল্লাহ যদি জনমানুষের মধ্যে আমরা যে আকাঙ্ক্ষা পাচ্ছি, সারা দেশে আমরা সংযোগ চালাচ্ছি, আমাদের প্রায় দুই তিন লাখ মানুষের মতামত আমরা কালেক্ট অলরেডি করে ফেলেছি, এটা হয়তো আরো অনেক বেশি হবে। তার মধ্যে দিয়ে আমরা যেটা বুঝতে পারছি সবার মধ্যে দলের আকাঙ্ক্ষা আছে এবং আমরা ফেব্রুয়ারির মধ্যেই, অর্থাৎ ফেব্রুয়ারির শেষ সপ্তাহে ভেরি ভেরি স্পেসিফিক আমরা দল ঘোষণা করতে যাচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি সহ দেশের গণতান্ত্রিক তরুণ নেতৃত্বে আমরা একটা দল ঘোষণা করছি। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে নাহিদ ইসলাম আসলে সরকার থেকে আসার ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা, কিংবা তিনি এসে আমাদের দলের প্রধান হবেন কিনা। আমরা আসলে এই যে নিউজটা, এই নিউজটার ক্ষেত্রে আমরা বলবো যে অনেকটা আসলে এটা একটা ভিত্তিহীন নিউজ। ভিত্তিহীন নিউজ এই অর্থে যে আবার একটা অনুমান ভিত্তিক নিউজ। আহ সেটা হলো যে বাংলাদেশের মানুষের মধ্যে যারা ছাত্র তরুণ নেতৃত্ব, যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, জুলাইয়ের গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, তারা একটা দলের হাল ধরুক এবং তারা একটা দল পরিচালনা করুক, সেই আকাঙ্ক্ষাটা রয়েছে। এবং সেই আকাঙ্ক্ষাটা থেকেই অনেকেই হয়তো নাহিদ ইসলাম এখন আর বর্তমান সময়ে বলতে গেলে সবচেয়ে জনপ্রিয় নেতাদের মধ্যে একজন, তিনি একসাথে গভর্নমেন্টে আছেন, আবার এই তরুণ নেতৃত্ব দিয়েছেন। সো সেই জায়গা থেকে অনেকে এক্সপেক্ট করছেন যে নাহিদ ইসলাম আসুক। তো আমরা মনে করি যে নাহিদ ইসলাম সহ সরকারে যারা আছেন বা তরুণ নেতৃত্বে যারা আছেন তারা যে কেউই এই দলে আসার বিষয়ে বিবেচনা করতে পারেন। আমরা যেই দল গঠন করব সেই বিষয়ে আমরা তাদেরকে সাধুবাদ জানাই। তবে আমরা স্পষ্ট বলেছি যে এই দলটি আসলে কোনো এই যে নাহিদ ইসলাম একজন ব্যক্তি কিংবা অমুক তমুক একজন ব্যক্তিকেন্দ্রিক যে বাংলাদেশে দল তৈরি হয়েছে, সেইভাবে আসলে আমরা একজন ব্যক্তিকেন্দ্রিক দল তৈরি করতে চাই না এবং ব্যক্তিকেন্দ্রিক দল আমরা তৈরি করব না। আমাদের প্রক্রিয়াটা হবে যেই আসতে চায় সে অন্য যে কোনো জায়গায় যদি থাকে, বিশেষ করে গভর্নমেন্টে যদি থাকে, তাকে অবশ্যই সর্বপ্রথম পদত্যাগ করতে হবে। পদত্যাগ করে আমাদের সাথে দলে আসার ব্যাপারে তিনি যে আগ্রহ প্রকাশ করবেন, সেই দলের যে একটা ফরমেশন কমিটি কিংবা ফরমেশন বডি হবে, সেই বডির একটা সর্বসম্মতি কিংবা অধিকাংশ সম্মতির ভিত্তিতে তখন সিদ্ধান্ত হবে যে আসলে নাহিদ ইসলাম আসবেন কি আসবেন না। নাহিদ ইসলামের বিষয়ে অনেকেই প্রত্যাশা করেন এবং মিডিয়াও সেই প্রত্যাশাকে আকাঙ্ক্ষা করে এবং অনেক গুঞ্জন শোনা যাচ্ছে নাহিদ ইসলামকে অনেকে প্রপোজ করছেন, নাহিদ ইসলামও জনগণের আকাঙ্ক্ষাকে বিবেচনা করতে পারেন বলে, যেহেতু নাহিদ ইসলাম জনগণের মানুষ, সেই জায়গা থেকে হয়তো এরকম তার একটা অনুমান করছেন। কিন্তু এখন পর্যন্ত এরকম কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আমাদের সাথে হয়নি যে নাহিদ ইসলাম আসবেন এবং আমরা তাকে দলের প্রধান বানিয়ে দেব। আমরা বলছি নাহিদ ইসলাম কেন, আসিফ মাহমুদ আসতে পারেন এবং আসলে অবশ্যই দলের যে আমাদের গাঠনিক প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় মেনে তিনি একজন সদস্য হতে পারেন, আবার তিনি দলের প্রধানও হতে পারেন।
জি
সো এখন পর্যন্ত আমাদের চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। যদি হয় তাহলে এটি আমরা এরকম আপনাদের সাথে মিডিয়া এবং প্রেস কনফারেন্স করে আমরা জানাবো যে কে কে আমাদের সাথে আসছেন এবং কে কে থাকছেন।
জি ঠিক আপনি যে কথাটি বলছিলেন ফয়সাল মাহমুদ শান্ত, এই জায়গাতে এই যে হাসনাত আব্দুল্লাহ আছেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়া আছেন, ইভেন মাহফুজ আলম তিনিও আছেন, তারাও কি আসলে অদূর ভবিষ্যতে, এখন না হোক অদূর ভবিষ্যতে আপনাদের সাথে রাজনৈতিক দলে অথবা অন্য কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হবেন, এমন কোনো বিষয় অথবা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন কিনা, মানে এখন থেকে ধারণা করছেন কিনা?
গুড। হাসনাত আব্দুল্লাহ তো অলরেডি বৈষম্য বিরোধীর আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। সো এই দল গঠন প্রক্রিয়ায় তার একটা অংশগ্রহণ থাকবে, যেমন নাগরিক কমিটি এবং বৈষম্য যেহেতু থাকবে, সো তার একটা অংশগ্রহণ থাকবে এবং সে চাইলে এবারই আসলে দল গঠনে আসতে পারেন বৈষম্য থেকে পদত্যাগ করে। আর একটা বিষয় হচ্ছে যে আহ সজীব ভুইয়া এবং হচ্ছে মাহফুজ মাহফুজ আলম যারা আছেন, আমরা মনে করি কি যে কেউ সরকারের অন্য কোনো উপদেষ্টা যাদের জনগণের কাছে অ্যাকসেপ্টেন্সি আছে, তারাও যদি যে কোনো সময় যদি রাজনীতিতে আসতে চায়, কারণ আমরা চাই যে আসলে এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যারা জনমানুষের কাছাকাছি গিয়েছে, যাদের মুখ দিয়ে জনমানুষের ভাষাটাকে ন্যারেট করা হয়েছে, সেই মানুষগুলো যদি জনগণের দায়িত্ব নেয় এবং ভবিষ্যতের রাজনীতিতে দাঁড়ায়, তাহলে কিন্তু আমাদের রাজনীতিটা আরো বেশি ইনক্লুসিভ হয়। আমরা দেখেছি একটা সময় ভালো মানুষরা, তরুণরা দেশ পাড়ি দেওয়ার চেষ্টা করতো, রাজনীতি আসতে চাইতো না, কিন্তু এখন আমরা দেখছি দেশ থেকে বিদেশ থেকে দেশে আসছেন। তো সেই জায়গা থেকে আমরা অবশ্যই এই রাস্তাটা খোলা থাকবে, যে কেউ আসবেন, কিন্তু আমরা মনে করি এখানে পাওয়ার কনফ্লিক্ট তৈরি করা যাবে না, যে আসলে একসাথে গভর্নমেন্টে আপনি আছেন, সেই গভর্নমেন্টের শক্তি নিয়ে আপনি আবার দলে আসছেন এবং দলে একটা জায়গা করে নেবেন, সেটা করা যাবে না। আপনাকে ওইটা একটা পুরোপুরি ছেড়েই আমাদের সাথে আসতে হবে এবং জনমানুষের কাতারে দাঁড়িয়ে রাজনীতি করতে হবে। জনমানুষ যদি আপনাকে পরবর্তী সময়ে নির্বাচিত করে, নির্ধারিত করে, আপনি সেই আকাঙ্ক্ষাটাকে নিয়ে আপনি আবার ওখানে যেতে পারবেন।
জি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।